রমজানে কাতার দূতাবাসের খাদ্য সামগ্রী বিতরণ। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশে গরিব, দুস্থ ও অসহায় পরিবারগুলোর মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে কাতার দূতাবাস। এই কর্মসূচিতে পৃষ্ঠপোষকতায় ছিল কাতার চ্যারিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আপনি আইন ওই জায়গায় থাকেন, ওই জায়গায়
আগে দেন, আগে দেন, আগে দেন, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, ডানে চলে যান,
নিয়ে যান, এই যে
আপনারা একটু সাইডে থাকেন, চালটা বেরো টান দেন,
ডাকে আমাদের। ভাই এই যে ক্যামেরার সামনে যদি আমরা যান তাহলে আমাদের
আপনি এখানে থাকেন, এখানে দিলে এখানে ওদিক যান, ওদিক যান, ওদিক যান। ডাক দিয়েন, আপনি ডাক দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে চলে যান।
হ্যাঁ, এদিকে।
রোজার কর্মসূচির আওতায় এবছর প্রায় ছয়শো পরিবার মোট পঁয়ত্রিশ লক্ষ টাকার খাদ্য সহায়তা পেয়েছে। চল্লিশ কেজি ওজনের প্রতিটি প্যাকেটে ছিল চাল, তেল, খেজুর, গুঁড়া দুধ, ছোলা, ডাল, লবণ, চিনি সহ বিভিন্ন খাদ্য সামগ্রী। এই রমজান খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমে অংশ নেন বাংলাদেশে নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত সুরাইয়ে আলী আল কাহতানি, দূতাবাস এর কূটনীতিক ও কর্মকর্তাগণ।